গুলি লাগছে শুনে সব আমাকে যে ফ্লোরে ফালা রাখছে, একটা বেডে তিনজন করে শেয়ার মানে ছিল। যে ভালো ডক্টর ছিল তারাও যেমন আওয়ামী লীগের বা দোসর হোক যাই হোক যাই ট্রিটমেন্ট দিছে, কিন্তু এখন বর্তমান তাও হচ্ছে। আমার নাম মোহাম্মদ গোলাম আজম। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সদর কবিরহাট উপজেলাতে। আমি থাকি রায়েরবাগ স্ট্যান্ডের পাশে আমার দোকান, আমার বাসা হচ্ছে মদিনাবাগ। আমি আন্দোলনে যাই 17 জুলাই যাই, 18 জুলাই আমি গুলিবিদ্ধ হই যাত্রাবাড়িতে মাদ্রাসা রোডের সামনে। তো গুলি লাগার পরে আমি জানি না আমার কি হয়েছে, আমি চেঞ্জলেস হয়ে গেছি। তখন আমাকে নাকি শুনলাম যে ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলো। ঢাকা মেডিকেলেও আমাকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয়নি, বাট আমার ট্রিটমেন্ট দিতে দেয় না। আমাকে একটা বেডে তিনজন করে শেয়ার মানে ছিল, তো দুজন ছিল, একটা খালি ছিল, ওই বেডে উঠাইছে, ওখানে আমার ট্রিটমেন্ট নিতে দেয় না। বলছে যে গুলি লাগছে শুনে সব আমাকে যে ফ্লোরে ফালা রাখছে, আমার কাছে ওই ছবিটাও আছে। পরে আমার কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় না। আমার দুই ভাই মিলে, যে দুই ভাই নিয়েছিল ওই দুই ভাই আমাকে বের করে নিয়ে আসছে। তো ওই পাশে লাজ ফার্মার পাশে যে রূপালী পূবালী ব্যাংক একটা ব্যাংক ছিল, ওটার পরের ওইখানে শয়া আমার পায়ের এগুলা বা আমার চোখের বিভিন্ন রক্ত টক্ত এগুলো শুধু ওয়াশ করে কোনো রকম ব্যান্ডেজ করে একটা বাইরের যে ফার্মেসি ডক্টর আইনা, মানে ফার্মেসি যারা ইয়ে থাকে ওদেরকে আইনা আমার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় পাঠিয়ে দিচ্ছে। এই চোখে লাগছে, এই চোখের এই জায়গায় লাগছে, মানে এই জায়গায় এখানে চলে আসছে। বাট আমার একটা প্লেট এখন এখানে আছে, আর একটা আর প্লেট এখানে তিনটা আছে, ওইগুলো বের করা হয়েছে। আমি প্রাইভেট ভাবে বের করছি, আই হসপিটাল থেকে বের করা হয়েছে। আর হচ্ছে আর চক্ষু বিজ্ঞানে আমার যে পরবর্তীতে অপারেশনগুলো হয়েছে, তাও আবার 1 আগস্ট থেকে আমি কিন্তু আবার ইস্পাহানি আই হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছি। তার আগে 19 জুলাই আমার অপারেশন হয়েছিল ইয়েতে, বাংলাদেশ আই হসপিটালে। ওখানে আমি ট্রিটমেন্ট নিয়েছি। আমার ট্রিটমেন্টের বাবদ প্রায় 1,62,000 টাকা নিয়েছে ওনারা, ইমার্জেন্সি ট্রিটমেন্ট, শুধু আমার প্লেট বের করে দেওয়া চোখের গোড়া, হাতে টাতে এগুলো আমি পরে ইয়েতে করাইছিলাম সালাউদ্দিন মেডিকেলে, টাকা দিয়ে এই ট্রিটমেন্টগুলো করে। ওইসব কাগজপত্র রাখিনি আমি, তাই সরকার থেকে কোনো কিছু পাই নাই, ওই টাকার কোনো ক্ষতিপূরণ পাই, মানে আমি যে টাকা খরচ করছি ওই টাকা কোনো পাইনি। বাট শুধু জুলাই ফাউন্ডেশন থেকে আমি আগস্ট থেকে আগস্টের পরে আমি আগস্টের 20 তারিখে মেবি ভর্তি হয়েছি আবার আমি চক্ষু বিজ্ঞানে, আমার চোখ অপারেশনের জন্য। তার আগে আমি শুধু ফলো আপে ছিলাম সব জায়গায়, যেমন আই হসপিটালে, তারপর ইস্পাহানিতে, তারপর লায়ন্সেও দেখাইছিলাম, তারপর আরো কয়েকটা হসপিটালে আমি গেছিলাম।
পরে আমার এই যে পায়ের এই জায়গায় এই যে এখানে নার্ভ ইঞ্জুরি হয়, এখানে বুলেট লাগে, আর ছড়া বুলেট আমার বাম চোখ ড্যামেজ হয়ে যায়, ডান চোখের মাঝামাঝিতে এখন একটা প্লেট আছে। আমার যখন চক্ষু বিজ্ঞানের মোটামুটি ট্রিটমেন্ট হয়, বলছে ওনারা বলছে এই চোখের প্লেটটা বের করা যাবে না, সম্ভব না, ওনারা এই জন্য এটা ট্রিটমেন্টে করতে চায় না। বলছে শুধু বাম চোখে সানি অপারেশন করে বুলেটটা বের করা হয়েছে, সানি অপারেশন করে দিছে। এরপর আমার যখন এটা সাদা হয়ে যায় চোখ, এখন অয়েল করা আছে আমার চোখটা, বলছে সামনে আমার চোখের কি অবস্থা ওনারা জানে না। আমার চোখে অলরেডি প্রায় আমি শুধু হালকা আলো দেখতে পাই যদি কেউ লাইট মারে, এছাড়া আমি এই চোখে কিছু দেখতে পাই না। আর এই চোখে আমার 6.1, মানে আমার 100%-এর মধ্যে 75% চোখের আলো আছে, আর বাকি 25% আমার 25% চোখ ড্যামেজ হয়ে গেছে এটাও। আর হচ্ছে আমার পায়ে এখনো নার্ভ ইনজুরি আছে, এবং আমার নার্ভ ইনজুরির জন্য অপারেশন করলে নাকি আমার মিনিসকাস ইনজুরি আছে, পায়ের হাড় ফাঁকা হয়ে গেছে, ওটা অপারেশন করলে আমি পা কখনো ভাঁজ করতে পারবো না, এই জন্য। আর আমার বাম হাতের এখানে রাবার বুলেট লাগছে, এটা ভেঙে গেছে, এখানে বুলেটগুলো বের করা হয়েছে, কেটে কেটে বের করছিল, এখানে এখানে এই হাতে পুরো অনেক জায়গায় লাগছে, এগুলো সব জায়গায়। তারপর পায়ে লাগছিল, পায়ে বিভিন্ন জায়গায়, এই পায়ে লাগছিল, এই পায়ে লাগছিল, এখানে অনেকগুলো রাবার বুলেট লাগছিল, এই যে এই জায়গায়, এখানে। আর এখানে অনেকগুলা মনে হয় যে মানে দাঁড়ায় পায়ার করছে, আমি তো আর বুঝতে পারি নাই, জানিও না, চেঞ্জ ছিলাম, কিভাবে কি হয়েছে আর জানি না। এই হচ্ছে আমার কথা আর কি। আর আমি এখানে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পরে ভালো কোনো ট্রিটমেন্ট এখানে হয় নাই। তারপর কোনো মানে একবার একটা সমস্যা, এখন এই যে ডক্টররা আসতেছে যাচ্ছে, কিন্তু কোনো ট্রিটমেন্ট দিচ্ছে না কোথাও এখনো বর্তমানে। ডিরেক্টর আসি যায় ঘুরে যায়, কিন্তু কোনো ট্রিটমেন্ট এক্স্যাক্টলি কোনো ভালো ট্রিটমেন্ট হচ্ছে না। আগে ভালো ডক্টর ছিল, তারাও যেমন আওয়ামী লীগের বা দোসর হোক যাই হোক যা ট্রিটমেন্ট দিছে, কিন্তু এখন বর্তমান তাও হচ্ছে।